ক্ষুণ্ণ করা যাবে না, প্রাণ প্রকৃতি পরিবেশ সাংস্কৃতিক বৈচিত্র্য নষ্ট করা যাবে না, জীবন জীবিকা ধ্বংস করা যাবে না। এটা বলে যে ঘোষণা, ঘোষণা খুব ছোট হয়, এক পাতা বা বড় আধা পাতা। এখন সেইটা আমরা হারিয়ে ফেলেছি। এখন আমাদেরকে প্রথম কাজটা, এই কথা বলে আমি শেষ করব, প্রথম কাজটা বিনয়ের সঙ্গে বলি, একদম হাত করজোড়ে বলি, আপনারা বিশেষত সাংবাদিকরা, আপনারা একটু পরিভাষা ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকুন। 2 নম্বর, আমরাও যেন পরিভাষা ব্যবহার করতে সতর্ক থাকি এবং রাষ্ট্র গঠনের প্রক্রিয়া একই সঙ্গে এটা একটা বুদ্ধিবৃত্তিক প্রক্রিয়া, জনগণকে সচেতন করার প্রক্রিয়া। জনগণ যেন বুঝে সে যখন একটা শব্দ ব্যবহার করে এই শব্দটার মানে কি, এই শব্দটার মানে কি। আমি নির্বাচন দিলে যখন একটা লোককে যখন ক্ষমতা দিব, আর বাকি সারা বছর একদিনের জন্য অধিকার, আর সারা বছরের জন্য কিন্তু আমি তার দাস। আর নির্বাচন তো করতে পারবে না, কারণ আমাদের 20 কোটি টাকা নাই। নির্বাচন করবে তারা যারা লুটিয়া মাফিয়া শ্রেণীর প্রতিনিধি, আপনার নির্বাচন করার অধিকারই নেই, আপনি তো নির্বাচন হতে পারবেন না জীবন। তো জনগণের গণতন্ত্রের কথা বলতেছেন কি জন্য? তার প্রথম কাজটা হচ্ছে তথাকথিত নির্বাচন বাদ দিতে হবে। নির্বাচন মানে গণতন্ত্র।